আসসালামু আলাইকুম everyone, back to my channel. প্রতিদিনের মতো আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হলাম। দেখতে পাচ্ছেন কাঁচা মরিচ নিয়েছি, শুকনো মরিচ নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, ধনিয়া পাতা নিয়েছি, রসুন নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি। দেখতে পেরেছেন আমি আজকে ডাউল বানাবো আর মুরগির মাংস চিকেন বানাবো। দেখতে পেরেছেন আমি ডাউলগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। এক ঘন্টা আগে আমি ডাউলটা ভিজিয়ে রেখেছিলাম। দেখতে পেরেছেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখতে পেরেছেন আমি এখানে সাজনা নিয়েছি, ডাউলে দিব এগুলো। দেখতে পেরেছেন। আর আপনারা যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন প্লিজ লাইক কমেন্ট করে যাবেন। দেখতে পেরেছেন আমি চিকেনগুলো ধুয়ে নিয়েছি, কত বড় পিস, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে। এসে গেলাম আমি চুলাতে। দেখতে পেরেছেন আমি একটা ডেকচি বসাইলাম। এখন আমি প্রথম তেলটা দিয়ে দিয়েছি। এখন আমি তেলটা হালকা একটু গরম হয়েছে, আমি মরিচগুলো দিয়ে দিয়েছি। দেখতে পেরেছেন শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এখন আমি রসুনটা দিয়ে দিলাম এটার সঙ্গে। দেখতে পেরেছেন রসুনটা একটু বাদামি কালার হয়ে যাবে, আমি পেঁয়াজ কুচিটা আমি এখন দিয়ে দিব। দেখতে পেরেছেন আমি ভালোভাবে একটু মিক্স করে নিচ্ছি। এখন আমি দিয়ে দিলাম পাঁচফোড়নটা। আজকে আমি ডাউলটা অন্য রকমে বসাচ্ছি, দেখতে পেরেছেন। এখন আমি দিয়ে দিব ডাউল। ডাউলটা দিয়ে ভালোভাবে তেলটার সঙ্গে মিক্স করে নিব। দেখতে পেরেছেন মিক্স করতেছি। আর আশা করি আপনারা লাইক কমেন্ট করে যাবেন ইনশাল্লাহ। এখন আমি টমেটো দিয়ে দিলাম, এক চামচ মরিচের গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণটাও দিয়ে দিয়েছি। দেখতে পেরেছেন পুরো মশলাটা আমি এখন মিক্স করে নিলাম। এখন আমি চুলাতে গরম পানি বসিয়েছিলাম, গরম পানিটা আমি এটার সঙ্গে দিয়ে দিব। দেখতে পেরেছেন পানিটা আমি দিয়ে দিচ্ছি। এখন আমি ডাউলটা অন্য চুলাতে নিয়ে যাব। দেখতে পেরেছেন হয়ে গেছে, পানিটা আমি দিয়ে দিলাম। এখন আমি ঢাকনাটা লাগিয়ে দিব, দিয়ে আমি চুলাটা চেঞ্জ করে নিব। আবার দেখতে পেরেছেন এখানে একটা প্যান চড়ালাম, প্যানে তেলটা আমি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব প্রথমে পেঁয়াজ কুচি। দেখতে পেরেছেন প্রথম আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন একটু ভালোভাবে আমার হাতের সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি। কিছুটা আমি গরম মশলাটার সঙ্গে দিয়ে দিচ্ছি। দেখতে পেরেছেন গরম মশলাটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু বাদামি কালার হয়ে যাবে, তারপর আমি মুরগির মাংসটা এটার সঙ্গে দিয়ে দিব। এখন দিয়ে দিলাম এক চামচ পরিমাণে আদা রসুন বাটা। দেখতে পেরেছেন আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা অলরেডি বাদামি কালার হয়ে গেছে। এখন আমি চিকেনটা ঢেলে দিব। দেখতে পেরেছেন চিকেনটা আমি ঢেলে দিচ্ছি। দিয়ে আবারও আমার হাতের সাহায্যে ভালোভাবে আমি এটার সঙ্গে মিক্স করে নিব। দেখতে পেরেছেন এটার সঙ্গে মিক্স করে নিচ্ছি।
এখন আমি চুলাটা চেঞ্জ করে নিব। আবারও এসে গেলাম ডাউলটা নিয়ে। দেখতে পেরেছেন ডাউলটা আমি একটু দেখতে পেরেছেন ডাউলটা একটু গুঁড়ে দিচ্ছি। ডাউলটা পনেরো মিনিট পরে দেখতে পেরেছেন ডাউলটা অনেক সুন্দর হয়ে গেছে। এখন আমি সাজনাগুলো দিয়ে দিব। দিয়ে আমি আবারও চুলাটা চেঞ্জ করে নেব, পাতিলাটা দেখতে পেরেছেন। এখন আমি মাংসটাতে দু চামচ পরিমাণের মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, দু চামচ পরিমাণের ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, জিরের গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। দেখতে পেরেছেন কাঁচামরিচও দিয়ে দিলাম, টমেটো সসটা দিয়ে দিয়েছি, স্বাদ অনুযায়ী লবণটাও আমি দিয়ে দিলাম। এখন আমি পুরো সম্পূর্ণটা আমি মশলাটার সঙ্গে ভালোভাবে এটা মিক্স করে নিব। দেখতে পেরেছেন মিক্স করে নিচ্ছি। আর প্লিজ প্লিজ আপনারা যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন আশা করি লাইক কমেন্ট করে যাবেন। আবার দেখতে পেরেছেন ডাউলটা নিয়ে নিয়েছি, এখানে নিয়ে আসলাম। দেখতে পেরেছেন ডাউলটা হয়ে গেছে। ডাউলটা আর আপনাদেরকে দেখাবো না, বাস ডাউল হয়ে গেছে। আবারও আমি চিকেনটা নিয়ে আসলাম। দেখতে পেরেছেন চিকেনটা অলরেডি কষানো হয়ে গেছে, তেলটা উপরে এসে গেছে, দেখতে পেরেছেন। এখন আমি পানিটা এটার সঙ্গে দিয়ে দিচ্ছি। গরম পানি করে রেখেছি, গরম পানিটা আমি এটার সঙ্গে দিয়ে দিচ্ছি। দেখতে পেরেছেন মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর কালার এসে গেছে। আর আপনারা আশা করি ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন আমি ঢাকনাটা এটা লাগিয়ে দিব। দেখতে পেরেছেন ঢাকনাটা লাগিয়ে দিয়েছি। এখন আমি দু মিনিট পরে আবারও ফিরে আসলাম। দেখতে পেরেছেন মাংসর কালারটা কত সুন্দর এসে গেছে। আমি ধনিয়া পাতাটা দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে দিলাম, মিক্স করে নিলাম। দেখতে পেরেছেন মাশাল্লাহ মাশাল্লাহ। দেখতে পেরেছেন আবারও একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। মাশাল্লাহ দেখতে অনেক সুন্দর। ওকে, আল্লাহ হাফেজ। আমার ভিডিও ফোন তো আপনারা ভালো থাকবেন।